Reset button, reset button, reset button. তবে রিসেট বাটনের কিছু খেলা আমরা দেখতে পাচ্ছি। কেমন লাগবে বাংলাদেশের অলিতে গলিতে, ঢাকা শহরে হাঁটছেন পাকিস্তানি সুন্দরী সুন্দরী, হ্যাঁ তরুণীরা হাঁটছে, পুরুষরা হাঁটছে, মেহেরজান বা আরও বিভিন্ন যারা আছেন, দেখতে ভালোই লাগবে নাকি? সুন্দরী আছে। যাই হোক, বর্তমান অন্তর্বর্তী সরকার ভারতের সাথে যখন দূরত্বটা প্রকাশ্যে, ঠিক ততটাই পাকিস্তানের সাথে সম্পর্কটা ঘনিষ্ঠতার দিকে যাচ্ছে। তিপ্পান্ন বছরের ইতিহাস ভেঙে গেল ছয় মাসে যা ঘটেছে সেখানে নতুন আরও এক মাত্রা যোগ হতে যাচ্ছে, আর এতে পাকিস্তানিদের কপাল খুলে যাবে। কেন বলি যে বাংলাদেশে ভারতের যেই একচেটিয়া আধিপত্য সকল ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য, ট্যুরিজম, বাংলাদেশ থেকে তারা এখানে তাদের মানুষ কাজ করে, আমরা ভারতে যাই, একটা হিউজ পরিমাণ কিন্তু ডলার, বৈদেশিক মুদ্রা, রুপি, টাকা এরা কিন্তু এখানে ব্যবসা করছে, যেটা পাকিস্তান এতদিন পাচ্ছিল না। বাংলাদেশে পাকিস্তানি পণ্যের অনেক চাহিদা আছে, বাট পলিসিগত ইস্যুতে একটা বড় ধরনের ধাক্কায় ছিল। তবে সব ধাক্কাকে একপাশ করে সরিয়ে দিয়ে এবার আসছে নতুন সিদ্ধান্ত। পাকিস্তানে নিযুক্ত আমাদের যে বাংলাদেশি রাষ্ট্রদূত আছেন মোহাম্মদ ইকবাল, তিনি একটা সুখবর দিয়েছেন পাকিস্তানিদের জন্য, যে বাংলাদেশে আসার জন্য পাকিস্তানের যে যে ভিসা ইস্যু এত বছর ছিল, সেই ভিসা ইস্যুটা খুবই জটিল প্রক্রিয়া ছিল, খুবই কম মানুষ টেকনিক্যালি আপনার এই ভিসাটা পাইতো, বাট এবার ভিসার শর্তটাকে শিথিল করে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। পাকিস্তানি নাগরিকরা এখন বাংলাদেশে ভিসার আবেদন করতে পারবে অনলাইনে। পাকিস্তানের গণমাধ্যমগুলো যে প্রতিবেদন প্রকাশ করছে সেখান থেকে আমাদের গণমাধ্যমগুলো বলছে, বাংলাদেশের বর্তমান সরকার ভিসা প্রদানে পাকিস্তানি মিশন প্রধানদের জন্য ঢাকার অনুমোদনের প্রয়োজনীয়তা বাতিল করেছে। আবারও বলি, পাকিস্তানি মিশন প্রধানদের জন্য ঢাকার অনুমোদনের প্রয়োজনীয়তাটা বাতিল করেছে। পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসার শর্তাবলী অনেক সহজ হওয়ায় এখন তারা অনলাইনের মাধ্যমেই আপনার বাংলাদেশে আসার জন্য ভিসার আবেদন করতে পারবে। Lahore Chamber of Commerce and Industry, মানে ব্যবসায়িক যে সাইটটা, তাদের যিনি মানে ওইখানে একটা প্রোগ্রাম ছিল, আমাদের রাষ্ট্রদূতকে দাওয়াত দেওয়া হয়েছিল, সেখানে তিনি বলছেন বাংলাদেশের মানুষ পাকিস্তানের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায় এবং দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়ানো সময়ের দাবি। পাশাপাশি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বৃদ্ধিতে এলসিসিআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, আর অর্থনৈতিক এবং আর্থিক সহযোগিতাও জোরদার হতে পারে। সেখানে এলসিসিআই এর প্রেসিডেন্ট মিয়ান আবুজার সাদ বলছেন, আমরা বাংলাদেশের সাথে বাণিজ্য বাড়াতে আগ্রহী, শীঘ্রই আমাদের প্রতিনিধি দল বাংলাদেশ সফরে যাবে। এর আগে গত মাসে কায়রোতে ডি এইট সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজের সঙ্গে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাইড বৈঠকে একটা বৈঠক করেছিলেন। সেখানে অর্থনৈতিক সহযোগিতার নতুন দিক খোঁজার জন্য যৌথ প্রচেষ্টা চালানোর উপরও গুরুত্ব আরোপ করেছেন।
শেহবাজ শরীফ বলছিল যে রাসায়নিক, সিমেন্ট, ক্লিংকার, অস্ত্র পাচারের সরঞ্জাম, চামড়াজাত পণ্য, তথ্য প্রযুক্তি খাতে আপনার বাণিজ্য বৃদ্ধির বিশাল সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে। এছাড়াও আপনার ভ্রমণ সংক্রান্ত সুবিধাগুলো আপনার এখানে রয়েছে। তা আমরা যতটুকু বুঝতে পারছি, এখন এই সরকার পাকিস্তানের সাথে অতীতের সকল সরকারের রেকর্ড ভেঙে দিয়ে একটা নতুন ধরনের চুক্তি, নতুন ধরনের সম্পর্কের দিকে যাচ্ছে। ইভেন আরও মজার বিষয় হচ্ছে সামরিক খাতে বাংলাদেশের যে চাহিদাপত্র, গোলা, ক্ষেপণাস্ত্র, আরও অনেক কিছু, এগুলা কিন্তু আবার পাকিস্তানের সাথে ডিল হতে যাচ্ছে। আমরা গণমাধ্যমে দেখছি যে বাংলাদেশ পাকিস্তানের কাছে ক্ষেপণাস্ত্র চাইছে, যেটা চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে ছেদ করতে পারে। আর এতে ভারতের তো ভাই তেলে বেগুন একটা অবস্থা। তো মানে আপনাদের কি মনে হয় যে পাকিস্তানের সাথে এই সম্পর্ক বাংলাদেশের জন্য কল্যাণকর হবে, নাকি ভবিষ্যতে আবার বাংলাদেশের জন্য একটা নেগেটিভিটি হবে? কারণ নানান জনের নানা মত আছে, কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।